দাদা গরুটা ওই যে জামালপুরের গরু তো, চুঙ্গা মারা গরু, পেট ফাইপা গেছে, একটু ক্লান্ত।
দুজন মিলে এখন ভাগ করে নেবো আর কি।
ভাগ করে নেবেন।
জি, চার লাখ পঁচাশি।
কত হয়েছে?
চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা দাম পঞ্চান্ন হলে তাও বেশি আলাদা ভাই।
হ্যাঁ,
চাইলে বেশি জানো সাড়ে তিনশো চাইছি, কয়ে দিছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর হাটে। আজ শনিবার দশ আগস্ট দু হাজার চব্বিশ। বরাবরের ন্যায় লালন পালন উপযোগী খামারের জন্য বড় বড় গরুগুলোর একটু আজকের বাজার দর জানাবো। আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। তো আজকে দর্শক একটা মজার বিষয় রয়েছে। বিষয়টি হচ্ছে যে আমার পিছনেই হচ্ছে হাসিল ঘর। আজকে গরু প্রতি হাসিল হচ্ছে মাত্র লাখে এক হাজার টাকা। পিস
পিসে এক হাজার।
আমাকে বললো যে লাখে এক হাজার। আচ্ছা দর্শক, আজকে যেখানে লাখে তিন হাজার টাকা হাসিল নেওয়া হতো, সেখানে ছাত্ররা আন্দোলনের ফলে এখন নিয়ন্ত্রণে নিয়েছে ছাত্ররা। মূলত তারা লাখে এক হাজার টাকা হাসিল নিচ্ছে, বা কেউ কেউ বলছে যে গরু প্রতি এক হাজার টাকা, ছোট গরুর ক্ষেত্রে পাঁচশো টাকা। তো নিশ্চয় এটা একটা ভালো একটা উদ্যোগ। নিশ্চয় এই হাসিল যদি কমতি হয় বা অনেক টাকা কম পাওয়া যায়, তাহলে নিশ্চয় একটা ভালো কিন্তু একটা গরুর দাম কিন্তু নিয়ন্ত্রণে থাকবে বলে আমরা মনে করছি। আমরা হাসিল ঘরে আছে অনেকেই, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু যদি জানতে চাই, একটু ভাই ছোট্ট করে একটু বলি, আজকে হাসিল কত? এটা কি এর পরেও থাকবে নাকি এখনই শুধু? আজকে। আচ্ছা, এটা কি আপনারা নিয়ন্ত্রণে নিয়েছেন? ছাত্ররা ছাত্ররা আচ্ছা আচ্ছা, কলেজের পক্ষ থেকে আপনারা আছেন। আচ্ছা, না জি জি, ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আপনারা যারা আছেন ব্যাপারী ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আসেন, যেখানে তিন হাজার টাকা হাসিল দিতে হতো সেখানে আজকে এক হাজার টাকা হাসিল। বেশ বেশ বেশ, গরু কিনে কিন্তু এখন মোটামুটি একটা ভালো লাভবান হওয়ার একটু সুযোগ আছে। আমরা কিছু কিছু গরুগুলো দেখবো। এদিকে আসি, এদিকে লাল গরুটা দেখছি, এই একটু লালন পালন উপযোগী দেখাবো। আসসালামু আলাইকুম। এই যে সামনে লালটা দেখছি, কেমন কি আজকে?
ভাই এই গরুর তো দাম কে বলতেছে না, কম কয় দাম।
আচ্ছা, আজকে তো হাসিলও কম, এক হাজার টাকা।
আসলে কম হবে আজকে, আসলে কম এক হাজার টাকা কম।
আজকে কি বৃষ্টির জন্য কম আসছে?
বয়সটা তো কম আসছে, হাম কম আসলে লোকজন আসতেছে না।
আচ্ছা, কত হলে বিক্রি?
এটা ভাই আশা করছিল দেড়শো পঞ্চান্ন পঞ্চান্ন হলে বেঁচে দেয় আমাকে।
এখন কি অবস্থা?
এখন দামই বলে না তো ভাই, হয়েছে না।
আচ্ছা, পাশেরটা?
পাঁচশোটা ভাই ষাট মিনিট হলে কইছি বেচলাম, ষাট পঁয়ষট্টি।
ষাট। আচ্ছা, দাঁত হয়েছে তো এগুলোর?
হ্যাঁ, দুইটা দাঁত আছে, এটা দাঁত নেই, এটা দুইটা দাঁত আছে।
ও, এটা দাঁত হয়েছে। আচ্ছা, আজকে বাজার খুব বেশি ভালো মনে হচ্ছে না, না?
বারো না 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 আইন আইন বড়টা আমার ভাই।
আচ্ছা, ওই বড় গরুটা কার? ও দর্শক, বিশাল সাইজের একটা সুঠাম দেহের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে গরুটা দেখেই খুব খুব একটু ভালো লাগছে আর কি। যদি আমরা দেখাই আগে গরুটা, দেখেন চোখে পড়ার মতো তার চুজ বডি এবং তার যে ভাই বলছে আহ বড় গরু না, তো এটা কেমন কি চিন্তা ভাবনা?
ভাই এটার দাম চাইলে বেশি জানো, সাড়ে তিনশো চাইছি, কয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত কয়টা কি হয়েছে?
দাঁতে দুইটা হবাই।
দুইটা হয়েছে।
হুম হুম হ্যাঁ ভাই, হ্যাঁ।
সাড়ে তিনশো চাইছেন, কেমন কি উঠলো?
মানে দাম কয় আড়াইশো, কয় তিনশো ভাঙ্গেন, এই লাগছে বাড়াবাড়ি লিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কইছি আমি কই তিনশো উঠবে।
তিনশো ভেঙে বলে। হ্যাঁ, আচ্ছা, এমনি আমার আচ্ছা আমার ক্যামেরা তো এতটা বোঝা যাবে না, একটু ওজনের ধারণা দিতে পারবেন কেমন কি?
ওজন তো মামুলি দশ দশ মনের উপরে চালানো আছে তো না এখনোই।
এখনই শাহিওয়াল, শাহিওয়াল এখনই যদি দশ মণ হয়, এক বছরে আরো এগারো মাসে প্রায় আরো কি দুই তিন চার দুই তিন মণ বাড়ার চিন্তা?
হ্যাঁ, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। অনেক গোছ হইব, হ্যাঁ হান্ড্রেড বেশি হইবারও।
তাই?
আর এটা তো উঠবো না, কুচি হবো না, এটা গোস অনেক দেখছেন, এটা অনেক গোস লাগবে, অনেক গোস লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি গরু কি দুই একটা বিক্রি করছেন আর?
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, দুইটা গরু বেচছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
শুক্রিয়া, ভালো তো। নাম্বারটা বলে দেন।
Zero one eight double five one six two nine seven three.
Zero one eight double five one six two nine seven three. ভাইয়ের নাম ভুলে গেছি, আবুল ভাই, আমাদের আবুল হোসেন ভাইয়ের হজরতপুরে এলাকার খুব সুঠামদের গরু, যেটা দেখেই কিন্তু মন শান্তি।
আমার নাম আবুল হোসেন ব্যাপারী, বাড়ি হযরতপুর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই দিয়ে দিছেন দুটাই, দুটাই দিয়ে দিছেন।
হ্যাঁ জি
সাবুল ভাই কই গেল? তো চলে গেছে। সে সুঠামদের, আপনার কি দুইটাই ছিল না একটা ছিল?
আমার একটা ছিল। হ্যাঁ জোড়া বেশি,
ওটা ওটা কত দিয়ে দিছেন? আবার একটা ছিল মানে অন্য আরেকজন
দুইটা দুইজন মিলে এখন ভাগ করে নেবো আর কি।
ভাগ করে নেবেন।
জি চার লাখ পঁচাশি।
কত হয়েছে? চার লাখ পঁচাশি।
জি
মানে এটা বড় কোনটা বা দুটোই সমান, শুধু কালারের কারণে।
দুইটাই সমান সমান।
হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এটা নেপালি গির, এটা সাহেল।
নেপালি গির আর শাহিওয়াল, এগুলো দাঁত কয়টা করে কি হয়েছে?
দাও তো বয়ান দাও, বয়ান দাও।
এটা দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁত হয়েছে, এটা ধরে দেখিনি।
হ্যাঁ, দুই দাঁত। আর ওইটা?
এটা দুই দাঁত হইয়া সাইড দাঁত হইছে অনেক।
বাহ, দেখ,
জোড়া বেচ হইছে চার লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ ভাইয়া তো বললো যে চার লক্ষ পঁচাশি। খুব সুন্দর, যে ভালো লাগছে সুঠাম দেহের গরু। আমরা এই ঈদের গরু এখনই দেখলাম, আজকে তো হাসিল দেওয়া লাগতেছে না মনে হয়।
কেরে কেডাই কইছে ওদের হাসিল বয়ে রইছে মিয়া, দেওয়ান লাগতো না।
এক হাজার টাকা, এক হাজার টাকা হাসিল গরু প্রতি, এক হাজার গরু প্রতি না বললো তো লাখে নাকি? আচ্ছা যাই হোক, গরু প্রতি বা গরু প্রতি না, বাহ, গরু প্রতি এক হাজারে হাসিলে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এইটি গরু পিতুই নিবো ভাই, বুঝেন নাই?
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের হাটে আছে। আকাশে মেঘ বোঝাই যাচ্ছে এবং কাদার মধ্যে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই গো, বেচা কেনার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। কেনা বেচা নাই ভাই, হাটে হাটে কোনো না ভাই, হাটে কোনো লোক নাই ভাই।
কেনা বেচা নাই, লোক নাই?
না ভাই, গরু আনছিলাম সাতটা, একটা একটা
কয়টা আনছিলেন? বিক্রি করছেন কয়টা? একটা। শুক্রিয়া, বাকিগুলো হয়ে যাবে মনে হয় লসে।
তাও লসে বেশি ভাই, লসে লসে।
এই যে এটা এখান থেকে বলেন একটু, আজকে এগুলো কত করে কি চাচ্ছেন, বেচবেন কত?
এগুলো ভাই চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা দাম পঞ্চান্ন হলে তাও বেশি আলাদা ভাই।
হ্যাঁ, পঞ্চান্ন নাকি আরো একটু কমবে?
হ্যাঁ না আর ভাই কমলি ভাই জান বাঁচে না ভাই, অনেক টাকা লস।
আর একটু কমান।
না ভাই না আর কমান না, দুই দাঁত।
হ্যাঁ, দাঁত হয়েছে তো না? দুই দাঁত একবারে। কি দেশাল শাহিওয়াল নাকি?
জি ভাই হ্যাঁ শাহিওয়াল, শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, শাহিওয়াল। আচ্ছা, এটা চোখে লাগছে অবশ্য গরুটা।
স্যার
এই পাশেরটা ভাই?
পাশেরটা ভাই এটা চাওয়া পঞ্চান্ন, এটা পঁয়তাল্লিশ হলে কারবার হবো, কমলেও না।
হ্যাঁ, আচ্ছা, এটা তো দেশাল, দেশাল গরু।
জি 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 জি।
আর তারপরে?
তারপরে এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম,
হ্যাঁ,
বিক্রি মনে করেন ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, আর কমলে হবে না।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই পাশেরটা ওই একই দাম,
আচ্ছা, পাশেরটা পঁয়ত্রিশ।
পাঁচচল্লিশ চাওয়া, তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা।
আজ আজকে কি মানে এগুলো কেমন দাম করছে, কেমন না দামি দামি করে নেই?
কাস্টমার দাম করছে ভাই, এই এই তিনটে গরু দাম করে ভাই পঁয়ত্রিশ করে,
হ্যাঁ, আচ্ছা।
অনেক টাকা লস হয় ভাই।
ও আজকে আজকে একটু বলেন তো আজকে কি ঘটনা কি, মানে দেশের অবস্থার কারণে আজকে এরকম নাকি অন্য কোনো কারণে এখন গরু কিনতেছে না?
দেশে দেশের ওই রকমের জন্যই মানুষ টাকা পয়সাও দেশে কম, এই জন্য মানুষ আর যাও আছে মানুষ নড়াচড়া করছে না, কিনতেছে না গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাকি ওই যে গরুর যে রোগ বালাই হচ্ছে এখন লাম্পি টাম্পি এই জন্য?
না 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 ওইটার জন্য না, ওইটার জন্য না, দেশের জন্যে।
হ্যাঁ, ওই জন্য না, দেশের জন্য না।
দেশের আবহাওয়া ভালো না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম এবং নাম্বারটা বলে দেন।
নাম হলো বাবুর আলী ভাই, zero one seven eight five seven two zero seven zero three.
বাবর আলী ভাই, zero one zero one seven eight five seven two zero seven zero three. Okay Babar Ali ভাই, আবার দেখা হবে। আসেন আমরা একটু ওদিকে যাই, একটু হাটের চিত্র কিন্তু আজকে দেখতে ভালো লাগছে। দেখেন হাটে কি পরিমাণ কাদা, কাদা কি রকম হয়েছে। এই কাদা দেখলেই তো হাটে ঘোরাঘুরি করা মুশকিল। আমরা হাট ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখার চেষ্টা করছি। এই পাশে দেখবো সুন্দর সুন্দর লাল গরু ধরে রেখেছে। চাচা কত হলো এটা? হ্যাঁ, ও কত চাইছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ চেয়েছে। কাদার মধ্যে যেতেই পারছি না। এই যে এটা হয়েছে নাকি ভাই?
ভাই বেচাই নিব নাই ভাই এখনো।
কত হলো?
ভাই দাম চাই ভাই দুইশো দশ বিশ, দাম কয় ভাই ষাট সত্তর।
একশো ষাট সত্তর।
হ্যাঁ ভাই, কাস্টমার একবারে কম।
ও আজকে কি কাস্টমার কম? আচ্ছা আচ্ছা, বলছে যে কাস্টমার কম। মাশাল্লাহ, এদিকে সারি সারি সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল গরু দেখছি। আমাদের সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে জায়গা মনে হয় পরিবর্তন হয়েছে একটু।
হ, ওই যে ওই সাইডে বৃষ্টি নামছে, কেদা দেখে এই সাইডে নিয়ে আসি ভাই।
আচ্ছা, আজকে বেচা কেনা কেমন হলো?
বেচা কিনা নাই বললেই চলে ভাই, আমাকে তো পরিস্থিতি খুব খারাপ ভাই।
কয়টা বিক্রি করেছেন?
আমি এখন তো একটাও বেশি নাই ভাই।
কি কয়, এখন পর্যন্ত একটাও বিক্রি করে নাই। ওদিকে একটা আলোচনা চলছে। তবে মাশাআল্লাহ গরুগুলো দেখেন, সবগুলো গরু কিন্তু দেখার মতো। সত্যি যারা খামারের জন্য লালন পালনের জন্য গরু নিতে চান তারা কিন্তু সালাম ভাইয়ের কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। তো সালাম ভাই, এই যে সিরিয়ালি অনেক গরুগুলো দেখছি, এই যে বড় গরুটা, এটা মানে চাওয়া কেমন ছিল, কেমন দরদাম হচ্ছে?
হ্যাঁ, এটা বইলে দিছি দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এখন দাম যে দাম হইতাছে বেচা বিক্রির কাছে না একবারে, মানে গাহে কি নাই নেওয়ার মতো কাস্টমার না থাকলে বেচন যায়।
বাহ, আপনি দেখি গলায় আবার কি সুন্দর ঝুমুর ঝুমুর ঝুনঝুনি লাগাইছেন।
হ হ হ হ ঝুনঝুনি লাগাইছি।
সবগুলো গরু, এটা কি আপনি আপনার মানে ভালো লাগে এই জন্য নাকি?
হ হ এই জন্যে
তাহলে দুই লাখ ষাট হলে বেচা কেনা কততে করবেন?
বেচা কিনা আপনার দুই পঁচিশ তিরিশ হলে তিরিশ হলে।
পঁচিশ তিরিশে একটা টার্গেট আছে না?
হ্যাঁ
আচ্ছা, এরপরে পাশেরটা, এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা দাঁত হয় নাই, দাঁত ভাঙে না আর কি।
আচ্ছা, এগুলোর তো দাঁত হয়েছে তো না ভাই? ওরে বাবা, এত বড় গরু দাঁত হয় না এখনো। তাহলে এটা কত যাচ্ছিলেন?
এটা চাওয়া দাম দুই পাঁচচল্লিশ, বেচা কিনা এটা দুই দশ হইলে বেচন যাবো।
আচ্ছা, বেচা কেনা? আচ্ছা, দুইয়ের উপরে যেতে হচ্ছে, দুই দশ। আর এটা, এটা যেটা বলছিলাম দাঁত হয় না, দুইশো।
হ্যাঁ, এটা দুই দুইশো হইলে বেচন যাবো। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। গরু একটু টেনে দেখি। ওরে বাবা গো, চামড়াও তো বেশ পাতলা এবং জায়গাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দুটো কি একই রকম নাকি একটু ছোট বড় আছে ভাই?
এইটা ওটা একটু বড়।
এটা আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আমরা ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটি গরু এরই মধ্যে কিন্তু হঠাৎ হাটের মধ্যে গরমে বা কোনো কারণে পড়ে গিয়েছে মাটিতে। গরুটাকে সুস্থ করার চেষ্টা করা হচ্ছে। আসলে ফ্রিজিয়ান গরুগুলো খুব কঠিন, অনেক সময় গরম বা ঠান্ডা বা আবহাওয়ার একটু পরিবর্তনের কারণে অনেক সময় কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলো অনেকটা হার্ট অ্যাটাকের দিকে যায়। তবে এটা এখনও না ওরকম কাদার ভিতরে পড়ে গেছে। আমরা হযরতপুর হাটের মাঝখানে এই দৃশ্য দেখে খারাপ লাগছে, কারণ কোনো ব্যাপারই যদি এই এই ক্ষতিটা যেন না হয়, আল্লাহ না করুক। কারণ একজন ব্যাপারী, একজন ব্যবসায়ী, তার কিন্তু এই একটা গরু থেকে সামান্যই কিছু লাভ হয়। অনেক জনতা কিন্তু এই গরুটি দেখার জন্য চেষ্টা করছে। আমরা দেখি শেষ পর্যন্ত নিশ্চয় গরুটাকে সুস্থ করার জন্য উনি ধরে টেনে টেনে সুস্থ করার চেষ্টা করছে ব্যাপারী ভাই, গরুর মালিক। দেখা যাক উঠে যাবে। ভালো লাগছে যে সবাই এটা মানে বেশ মানে আগ্রহের সাথে দেখছে এবং বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিচ্ছে তাদের অভিজ্ঞতার আলোকে। কেউ বলছে যে এটা একটু পরে ভালো হয়ে যাবে, এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে। এই তো আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু গরুটা শুয়েছিল, এখন একটু উঠে গিয়েছে। কি হয়েছে গরুটার?
দাদা গরুটা ওই যে জামালপুরের গরু তো চুঙ্গা মারা গরু, পেট ফাইপা গেছে, একটু ক্লান্ত, পানি খাওয়াইছে।
চোঙ্গা মানে পানি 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 খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ,
ও, কিভাবে বুঝলেন চোঙ্গা?
এই ওরা সকালবেলায় না চুঙ্গা মারছে না, পেটটা ফুইলে গেছে গা।
ও, এটা কি গোশতের গরু না?
গোস্তের গরু, কষাই গরু।
আর লালন পালনের গরু হলে তো আবার চোঙ্গা মারতো না।
না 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 না।
আচ্ছা আচ্ছা, শুনছিলেন যে আসলে গরুকে চোঙা দিয়ে পানি খাওয়ানো হয়, যার কারণে এরকম গরুটা পড়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ যে গরুটা উঠেছে। এদিকে দেখি, কিরে ভাই, ও ধীরে ধীরে গরুটা কিন্তু এর মধ্যে সুস্থ হয়ে গেছে। তো আসলে অনেক সময় দুর্ঘটনায় কিন্তু এ ধরনের হয়ে থাকে। আপনারা যারা গরু ব্যবসার সাথে জড়িত তারা কিন্তু সাবধান থাকবেন, গরু যাতে কখনোই ঠিকভাবে অসুস্থ বা কোনো জটিল রোগে আক্রান্ত হয়ে অথবা হার্ট অ্যাটাক করে মারা না যায়, অনেক বড় ক্ষতি হবে, সেই বিষয়টি খেয়াল করবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু একটু মাঝারি সাইজের লাল গরুগুলো দেখা যাচ্ছে, এগুলো কি বিক্রি হয়েছে বললেন?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে ভাই।
কোনটা কোনটা?
এটা এটা হইলো দুই লাখ আঠারো।
আচ্ছা, এইটা এবং এইটা হচ্ছে দুই লাখ আঠারো, একের উপরে।
এটা আর এটা এটা লাখ আঠারো। এটা হইলো এটা এটা সতেরো।
আচ্ছা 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 দর্শক, দুই লাখ দুটো দুই লাখ আঠারো, এটা এটা কত?
দুই লাখ আঠারো, এক লাখ সতেরো।
এক লাখ সতেরো। মাশাআল্লাহ, এক লাখ সতেরো। দাঁত হয়েছে কি এগুলোর?
আর কত হয়েছে কত হয় নাই।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এগুলো হয়েছে হলো আপনার তিনটা হয়েছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিনটা তিন লক্ষ পঁয়ত্রিশ, মানে একের উপরে অল্প কিছু করে, একে পাঁচ দশ বারো সাত, হ্যাঁ এরকম করে না।
পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ দশ করে।
আজকে অনেকে বলছিল যে আজকে কাস্টমার নাই,
না, বেচা কিনা হয়েছে, খারাপ হয় না, ভালো হয়েছে আজকে, মোটামুটি ভালো হয়েছে আর কি।
ভালো হয়েছে। ও, দেশের অবস্থার কারণে সমস্যা হয় নাই।
দেশ দেশের অবস্থার কারণে তো একটু সমস্যা হয়েছে, দুই এক সমস্যা হয়েছে, সবাই জানেন, সবাই বুঝেন।
আচ্ছা আচ্ছা, এরপরে বৃষ্টিও ছিল, যাক তারপরে আলহামদুলিল্লাহ বেচা কেনা হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ, একটু বৃষ্টির কারণে। হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হয়েছে ভালোই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জি ভাই জি ভালো, হ্যাঁ মোটামুটি ভালোই বেচা কেনা হইল শুনলাম।
ভালো আছেন ভাই? হ্যাঁ, হাসিল এক হাজার টাকা করছে তো, একটু কয়ে দিন, এক হাজার আর পাঁচশো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জন্য আর কি ভালো হয়েছে আর কি।
তো দর্শক খুব ভালো লাগলো আজকে হাটে ছিলাম, আপনাদেরকে এই হযরতপুর হাটে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। বিশেষ করে খামার উপযোগী গরুগুলো এখানকার ব্যাপারী ভাইয়েরা এবং খামারিরা কেমন দামে কিনছে সেই বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করলাম। মজার বিষয় যেটা, যে আমি আবারও বলি, সপ্তাহে একদিনের হাট শনিবার, আর এই শনিবারে এই হাটের হাসিল গরু প্রতি ছিল লাখে তিন হাজার টাকা, এখন কিন্তু লাখে মাত্র এক হাজার টাকা, বা অনেক ক্ষেত্রে গরু প্রতি এক হাজার টাকা। আপনারা নিয়েছেন না?
হ্যাঁ, Chaka Bangla. আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
গরু নিয়ে খুশি তো এখন?
জি আলহামদুলিল্লাহ।
হাসিল কমে গেছে, দামও একটু কমছে তো?
হ্যাঁ, হাসিল কমছে। হ্যাঁ হ্যাঁ কমছে, হাসিলও কমছে, জামা কমছে।
হ্যাঁ বাহ
আমি তো আপনার চ্যানেল সব সময় দেখি।
বাহ, খুব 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 খুশি হলাম।
Chaka Bangla.
আসলে এটাই ভালো লাগছে, দিন দিন গরুর দাম কমছে, গরুর দাম করলে কমলে ইনশাল্লাহ মাংসের দামও কিন্তু কমার সম্ভাবনা আছে। হ্যাঁ, এবং গোখাদ্যের দাম কমাতে হবে, তাহলে নিশ্চয়ই মাংসের দাম কিন্তু নিয়ন্ত্রণে আসবে। এই হযরতপুর হাটে আজকে একটা ব্যতিক্রমী হাট বলাই যায়, বিশেষ কারণ এতদিন পর্যন্ত লাখে এক হাজার টাকায় বা একটি গরু প্রতি এক হাজার টাকা কখনো বিক্রি হয় না। এই প্রথম ছাত্ররা যখন আন্দোলন করে, তারা যখন এই বিষয়গুলো দায়িত্বে এসেছে তখন হয়েছে। নিশ্চয় সাধারণ মানুষ বেশ খুশি হবেন। দর্শক শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।